হাই গাইস, এখন কিন্তু বিকালবেলা আর মামামের শরীরটা কিন্তু দুপুর থেকে অনেকটাই খারাপ। তো ও একটুখানি খেতে চেয়েছে পাঁপড় ভাজা, তাই কিন্তু বাড়িতে ছিল সেটাই আমি ওকে ভেজে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা দেখো ওর অনেক জ্বর এসেছিলো, তো সেই জন্য কিন্তু আমি ওর মাথায় একটু জলপট্টি দিয়ে দিচ্ছি, কারণ জ্বরটা এমনই জ্বর ছিল যে ওষুধ খাওয়ার পরেও কিন্তু টেম্পারেচার একদম মানে গায়ে গায়ে ঘুরছিল, 99 98 এরকম, মানে খুব গা গরম ছিল। তো ওকে খেতে দিয়েছিলাম, ও একা একা একটু খেয়ে আর খাইনি, এসে ঘরে শুয়ে পড়েছে, শরীর খারাপ লাগছে। তো ওষুধও খাইয়ে দিয়েছি, তাও জ্বর কমছে না। তা দেখে আমি একটু কিন্তু মাথায় একটু জলপট্টি দিয়ে দিচ্ছি। আর ও তো আমার সাথে নানান রকম কথা বলছিল, আর এখানে কিন্তু আমি একটু একটু করে ওকে খাওয়ানোরও চেষ্টা করছিলাম। তো ওর শরীরটা কিন্তু ভীষণ খারাপ, সেই জন্য কিন্তু ব্লগটা সেদিন আর আমি কন্টিনিউ করতে পারিনি। তো পরের দিন সকালবেলা কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ সারা রাত ওর জ্বর ছিল, ঘুম হয়নি সেইভাবে, তো অনেকটা দেরি হয়ে গেছে উঠতে। তো তোমাদের দাদাভাই তো স্কুলে যাবে, তো সেই জন্য কিন্তু আমি ওর জন্য রান্নাবান্না করতে পারিনি। তো ও বললো আমাকে একটু স্মুদি বানিয়ে দাও, আমি ওটাই খেয়ে চলে যাব। তো আমি এখানে সেই জন্যই কিন্তু কলা ছিল বাড়িতে, তো টক দইও ছিল, সেই জন্য কিন্তু স্মুদিটা ওর আমি বানিয়ে দিচ্ছি সকালবেলা। ও আজকে কিন্তু এটা খেয়েই স্কুলে যাবে। আর মামামের কিন্তু জ্বরটা এবারে অনেক দিনই প্রায় ছিল। ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি বেশ কিছুদিন, এখন মামাম সুস্থ হয়ে গেছে, কিন্তু ওর জ্বরটা বেশ 6-7 দিন মতো ছিল। তো অনেকটাই মানে নিমুঝিমু মতো হয়ে গেছিলো ও, শরীরটা ভীষণই খারাপ। তো এখানে কিন্তু আমি স্মুদিটা করে তোমার দাদাভাইকে দিয়ে দেবো, আর দাদাভাই কিন্তু আবার স্কুলে চলে যাবে। তো এরপরে কিন্তু মামামকে নিয়ে সারাটা দিন, আর যেহেতু সকালে দেরি হয়েছে আমাকে তো রান্না করতেই হবে, কারণ বাড়িতে আছে মা বাবা আছে, আর মামামও তো খাবে, তো সেই জন্য কিন্তু আমাকে রান্না করতে হবে। আর তোমাদের দাদাভাই থাকাকালীন সকাল সকাল কিন্তু আমি রান্না করে নিলে অতটা ঝামেলা হয় না, মেয়ে ওর কাছেই থাকে, আমি রান্নার দিকটা সামলে নিই। কিন্তু আজকে যেহেতু রান্না সকালে হয়নি, তো আজকে একটু হেকটিক আছে, কারণ ও অসুস্থ, ও বারবার চাইবে যে মার কাছে থাকতে, মার কোলে উঠতে, আর এদিকে কিন্তু আমার কোনো কাজই আজকে হয়নি। তো দেখো এখানে তোমার দাদাভাইকে দিতে চলে এসেছি, খাবে এটা, খেয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর মাম্মাম দেখো এখানে খেলা করছিল, মানে তখন সবে জ্বরটা একদিন দুদিন মতো হয়েছে, তো সেইভাবে ও এখনও নিস্তেজ হয়ে পড়েনি, একটু ভালো আছে। কিন্তু এই জ্বরটা কিন্তু যখন ওর 4 দিনের ওভার হয়ে গেছে তখন কিন্তু ওর শরীর একদমই আর দিচ্ছিল না। তোর বাবা ওখানে ওকে বলছিল যে ও খাবে কি না, তো ও খেতে চায়নি। তো ওর বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমি এখানে রান্নাবান্নার প্রিপারেশন করছি, কারণ রান্নাটাও তো করতে হবে। সেই জন্য দেখো এখানে ডিম আলু আমি প্রেশারে দিয়ে দিয়েছি, আজকে কিন্তু এটা আমি রান্না করব। তো এই সব রান্নাগুলো করলে যেগুলো প্রেশারে দিয়ে তো কম হয়, টাইম কম লাগে। তো এরপরে কিন্তু ওর বাবা স্কুল থেকে বাড়ি এসে মেয়েকে নিয়ে যাচ্ছে ডাক্তার দেখাতে। তো আজকের ব্লগটা এইটুকুনি, পরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।